আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, নাচ। কমলা নৃত্য করে থমকিয়া থমকি, তোমরা দেখো গো আসিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। ও মিষ্টি, ওটা কি? কি? কোনটা?
এটা
ওটা ঘাগরা। ঘাগরাটা ধরে আবার ঘোরো তো, ঘোরো। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, এটা কার ঘাগরা?
দাদা
তোমার? কে দিয়েছে? মা। ওই বাবে, তুমি নাচতে পারো? আবার নাচো তো। ওটো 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 ওটো, আবার নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো। আবার নাচো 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 নাচো। সোনা নাচো তো দেখি, সোনা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ।
Tabaking, tabaking,
তুমি আগে এটাতে নাচো, ওঠো। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা।
tabaking, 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 tabaking.
হ্যাঁ, টাপাটিনি দিচ্ছি, টাপাটিনি দিচ্ছি, নাচো। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
Tabaking, tabaking, taki tamu, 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 tamu.
হুম, নাচো তো দেখি বালা, নাচো তো। জয় জয় শম্ভু।
Hmm.